অনেক সময় আমরা মানুষকে ধরে রাখার চেষ্টায় নিজেকে হারিয়ে ফেলি। যাকে মন দিয়ে মূল্য দিই, সেই একসময় আমাদের অবমূল্যায়ন করতে শিখে ফেলে। নিজেকে প্রমাণ করতে করতে আমরা ভুলে যাই আমরা কারো চেয়ে কম না। অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত গুরুত্ব সবই একসময় সস্তা হয়ে যায় অন্যের চোখে। আর তখনই বোঝা যায় নিজেকে সবার আগে ভালোবাসা ছিল সবচেয়ে বেশি জরুরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আর আমি 4 দিন যাবৎ বাবার বাড়িতে বেড়াচ্ছি খুব আনন্দের সাথে, তাই যতটুকু পারছি একটু একটু ক্লিক করে ভিডিওটা তৈরি করে নিয়েছি। জানি না কার কাছে কেমন লাগছে। আসলে বাবার বাড়িতে আসলে খুবই ভালো লাগে, আনন্দ লাগে, কোনো টেনশন থাকে না, রিল্যাক্স মোডে আড্ডা দাও আর খাওয়া দাওয়া করো, কোনো রান্নাবান্নার চিন্তা করা লাগে না। বিশেষ করে বাচ্চা কাচ্চারা নানা নানির বাড়িতে আসলে খুবই আনন্দ করে, মজা করে। আর আমার ছেলে তো খুব মহা খুশি, সারাদিনে খুব দুষ্টামি করে, খেলাধুলা করে। আর আজকে যে ঘরটা দেখিয়ে দিলাম, এই ঘরটার ভিতরে আসলে আমরা সবাই ঘুমাই। আর ঘরের ভিতরে ঘুমালে অনেক ঠান্ডা লাগে, বিল্ডিংয়ের ভিতরে কেউ ঘুমায় না, অনেক গরম লাগে। তাই আজকের ভিডিওতে পুরো ঘরটাকে দেখিয়ে দিলাম। আর এই তো আমি আমার মা শাক তোলার জন্য জংলায় এসেছি। আর আজকে তেলাকুচা শাক তুলে নিচ্ছি। তেলাকুচা শাক দিয়ে শাক রান্না করব। আর শাক সবজি আমার কাছে খুবই ভালো লাগে, মাছ ভালো লাগে না। তাই প্রতিদিনই মাকে বলি যে এক এক দিন এক একটা রান্না করো, অত শাক না হয় শুটকি। ভিডিওর শুরুতে আমার আপুদেরকে রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এদিকে আমি আর আমার মা শাকগুলোকে কেটে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমার ছেলে বটি দিয়ে অনেক দুষ্টামি করতেছে আর অনেক মজার মজার কথা বলে। আর আমার ছেলের কথা শুনে তো সবাই হাসে, অনেক মজা পায়। আর বাচ্চা কাচ্চারা এরকমই নানুর বাড়িতে আসলে একটু বেশি দুষ্টামি করে। আর আমার ছেলে বাসায় কীরকম দুষ্টামি করে, তার চেয়ে বেশি দুষ্টামি করে বাড়িতে আসলে। হয়তো খুব খুশি, খালি কখন নানুর বাড়িতে আসবে, কারণ নানুর বাড়িতে আসলে অনেক দুষ্টামি করতে পারে, খেলাধুলা করতে পারে, বাসায় তো আর করতে পারে না। যাই হোক, এটা হলো এর আগের দিনের ভিডিও। বিকালবেলা পেয়ারা মাখা খাচ্ছি, আর পেয়ারা মাখা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি তেঁতুল দিয়ে খেতে পছন্দ করি না, আমার ছোটো বোন তেঁতুল দিয়ে মাখিয়েছে, ওরা খেয়ে নিয়েছে। পরে আমি বলছি আমি তেঁতুল দিয়ে খাবো না, পরে তেঁতুল ধুয়ে নিয়েছে, পরে এগুলাকে লবণ দিয়ে খেয়ে নিয়েছি। আর আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আশেপাশ থেকে অনেক আওয়াজ আছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু বাড়িতে আছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইকে আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আপনাদের একটা লাইক আর একটা নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়িয়ে দেয়। যাই হোক, এই তো বিকালে তালের পিঠা বানাচ্ছে, আর তালের পিঠা দিয়ে আজকে ভর্তা দিয়ে খাবো। আর আমার কাছে ভর্তা দিয়ে যে কোনো পিঠা খেতে ভালো লাগে। আমি সব পিঠার মধ্যে ভর্তা, ভাজি, শাক এগুলো দিয়ে খেতে পছন্দ করি। যাই হোক, সবাই মিলে অফ ক্যামেরা ভর্তা দিয়ে পিঠা খেয়ে নিয়েছে। আর এই তো আম্মা একটু বাজারে গিয়েছিল, বাজার থেকে গ্যান্ডারি এনেছে, পেয়ারা এনেছে। সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।